আসসালামু আলাইকুম, সবাইকে ইউটিউব চ্যানেলে স্বাগতম। যারা ফ্রিল্যান্সিং কাজ শিখতে চান, ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্মে কাজ করতে চান, আসলে ডিজিটাল মার্কেটিং আসলে অনেক বড় প্ল্যাটফর্ম, যেমন Google Blogger site, WordPress site, এসব সাইটে কাজ করে আপনাকে প্রতি মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু সঠিক নিয়মে কাজ শিখতে হবে। কিভাবে আপনি ব্লগার টেমপ্লেট কাস্টমাইজ করবেন, টেমপ্লেট কোথা থেকে ডাউনলোড করবেন, বিস্তারিত সকল তথ্য আমি আপনাদের ধীরে ধীরে বুঝিয়ে দেব। প্রথমে ব্লগার লেআউটে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনি বিভিন্ন ডিজাইন আছে, সেগুলো আপনাকে আপনার মতো করে ডিজাইন করতে হবে। যেমন এখানে কপিরাইট আছে, কপিরাইট বলতে ওই যে এখানে আপনাকে নিচের দিকে আসলে দেখা যাবে কপিরাইট ব্লগার টেমপ্লেট, সেটা আপনাকে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে হবে। এখানে আপনার যে theme.com, এখানে আপনি আপনার ওয়েবসাইটের নাম দিয়ে দেবেন বা অল রাইট রিজার্ভ, আপনি যেটা ভালো লাগে সেটা আপনাকে দিয়ে কাস্টমাইজ করে সেভ করে নেবেন। তাহলে এখানে আপনি অন্য নাম দেখতে পাবেন। এখানে 2022 আছে, বর্তমানে 2025 সাল চলতেছে, আপনাকে 2025 সাল আপডেট করে নেবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনি কপি করে আপনি ব্লগার লেআউটে চলে যাবেন। লেআউটে যাওয়ার পর কপিরাইট এডিট অপশনে যাবেন। এখানে 2022 আছে, আপনাকে 2025 সাল করে নেবেন। আপনাকে এখানে আপনার ব্লগার ওয়েবসাইট কপি করে নিয়ে এসেছেন, এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে 2022 আছে, সেটা আপনাকে 2025 করে নিতে হবে। আমি 2025 নিতেছি। তারপরে এখানে jittheme.com আছে, আপনাকে অল রাইট রিজার্ভ এই লেখাটা আপনাকে এখানে পেস্ট করতে হবে। আপনি যদি অল রাইট রিজার্ভ লেখাতে ভুল করেন তাহলে গুগল নিউ ট্যাবে ওপেন করে সার্চ করে নেবেন অল রাইট রিজার্ভ, আপনার সঠিক লেখা চলে আসবে। এখানে অল রাইট রিজার্ভ লেখা সার্চ দিবেন, দেখবেন চলে আসবে। এই দেখেন নিচের দিকে চলে এসেছে। এই লেখাটা আপনাকে কপি করে লেআউটে চলে যাবেন। লেআউটে যাওয়ার পর এখানে আপনাকে পেস্ট করে নেবেন। পেস্ট করে নেওয়ার পরে যে প্রথম অক্ষর বড় হাতে দেবেন, আমি সবগুলো বড় হাতে দেখতেছি।
তারপর সেভ বাটনে ক্লিক করবেন। আবার নিচের দিকে আসলে সেভ পাবেন, সেভ অপশনে ক্লিক করে নেবেন। তারপর ব্লগার ওয়েবসাইটে চলে গিয়ে রিফ্রেশ দিবেন, দেখবেন আপনি যেটা কাস্টমাইজ করেছেন সেটা ঠিক আছে কিনা। এই দেখেন আমার এখানে ঠিক আছে, তার মানে আমার এটা কাস্টমাইজ করা ঠিক আছে। এভাবে আপনি ধীরে ধীরে এক এক থিমের এক এক রকম কাস্টমাইজ থাকে, সেগুলো আপনাকে নিজের মতো করে ডিজাইন করে নেবেন। তারপর বিভিন্নভাবে আপনাকে ব্লগার ওয়েবসাইটে পোস্ট পাবলিশ করবেন, পাবলিশ করে প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তবে সবগুলো সেটিংগুলো আপনাকে নিয়ম জানতে হবে। আল্লাহ হাফিজ।